জিমের যত আইটেম, এলবো সাপোর্ট থেকে শুরু করে কোমরের বেল্ট, মানে যা যা দরকার এভরিথিং আমার দোকানে আছে। সাকশন সিট আপ, সাকশন সিট আপটা কিন্তু ঘরে বসে ফ্যাট বার্নের জন্য খুবই কার্যকরী একটা প্রোডাক্ট হবে। যাদের এক্সট্রা ফ্যাট আছে, পেটের এক্সট্রা চর্বিগুলো আছে, চর্বিগুলো অনায়াসে বার্ন হবে আলহামদুলিল্লাহ। এটা খুবই এফেক্টিভ। অনেক দোকানদার কিন্তু সিঙ্গেলগুলো সেল করছে, সিঙ্গেলগুলো আপনার চারশো, সাড়ে চারশো, পাঁচশো টাকা সেল করছে। তো আমার এখানে কিন্তু যেটা ডাবল সিট আপ সেটা পড়বে হচ্ছে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। ফিঙ্গার ট্রেনার হচ্ছে অনেকের কবজিতে জোর কম থাকে, তো এই ট্রেনারের মাধ্যমে অনায়াসে আপনার ফিঙ্গারগুলোকে ভালো একটা অবস্থান নিয়ে যেতে পারবেন। সো যারাই নিতে চাচ্ছেন অনলি দুইশো পঞ্চাশ টাকা। সে আজকের প্রোডাক্টগুলোই হবে বেসিক্যালি ঘরে বসে অল্প টাকার মধ্যে ভালো ভালো ব্যায়াম করবেন। তো এইটা দিয়ে আপনি অনায়াসে ব্যায়ামটা করতে পারবেন। সেকেন্ড ব্যায়াম হচ্ছে যারা কিনা এই ব্যায়ামটা করতে চাচ্ছেন তাদের জন্য থাই হিপের জন্য খুবই এফেক্টিভ হবে। এটার বাজার মূল্য হচ্ছে ছয় থেকে সাতশো টাকা, কিন্তু আমার থেকে যারাই নিতে চাচ্ছেন অনলি চারশো টাকার বিনিময়ে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এই এখন দেখাবো হচ্ছে ফোম রোলার। ফোম রোলারের বিভিন্ন কালারগুলো হবে ভাইয়া, দুইটা সাইজ হবে। তো এই সাইজটা ফোম রোলার রাখছি হচ্ছে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। অনেকে অনেকে ইয়োগা ম্যাট কিনে প্রতারিত হচ্ছে, বিভিন্ন দামে নিচ্ছেন, মার্কেটে এসে বারোশো তেরোশো টাকাতে কিনছেন। এই জাতীয় মোটা এইট এম এম এর ইয়োগা ম্যাট আমি দিচ্ছি অনলি আলহামদুলিল্লাহ ডিফারেন্ট ডিফারেন্ট কালার পাবেন, waterproof, hundred percent waterproof, washable, বাথরুমে নিয়ে অনায়াসে ওয়াশ করতে পারবেন অনলি পাঁচশো আশি টাকার বিনিময়ে। জি আসসালামু আলাইকুম, আজকে BRN Sports থেকে আমি কাউসার বলছিলাম। আজকে চলে আসছি জিমের ব্যায়ামের কিছু ছোটখাটো বিষয় নিয়ে। যারা কিনা ট্রেডমিল কেনার সামর্থ্য রাখছেন না তাদের জন্য জিমের এই ছোটখাটো আইটেমগুলো খুবই এফেক্টিভ হবে। তো আমি একে একে দেখাচ্ছি। প্রথমে দেখাচ্ছি হচ্ছে আপনার সাকশন সিট আপ। ঘরে বসে ফ্যাট বার্নের জন্য খুবই কার্যকরী একটা প্রোডাক্ট হবে। এটা বিভিন্ন কালার হচ্ছে, প্রথমে বলছি ব্লু, পিঙ্ক, পার্পল, ব্ল্যাক, চারটা কালার অ্যাভেলেবল আছে। এটা সিঙ্গেল ডিস্কে হবে প্লাস ডাবল ডিস্ক হবে। খেয়াল করবেন হিউজ পরিমাণ কালেকশন অ্যাভেলেবল আছে BRN Sports এই প্রোডাক্টগুলো। এটা হচ্ছে খুবই এফেক্টিভ একটা প্রোডাক্ট। আমি দেখাই দিচ্ছি ব্যায়ামটা করে। যারা কিনা মোটামুটি আলহামদুলিল্লাহ এদিকে দেখবেন দয়া করে ফ্যাট বার্ন করতে চাচ্ছেন, এরকম লাক্সারিয়াস বক্সে বিভিন্ন কালারে পেয়ে যাবেন আলহামদুলিল্লাহ। খেয়াল করবেন দয়া করে। তো এটা হচ্ছে আপনার সাকশন সিট আপ। অ্যাসেম্বলি করার নিয়ম হচ্ছে এখানে তিনটা গার্ড দেওয়া আছে, আপনার মতো করে সাইজগুলো করে নেবেন। আর যে ফোমগুলো দেওয়া আছে ফোমগুলো জাস্ট এখানে এইভাবে করে অ্যাটাচ করে নেবেন। তবে এই জিনিসটা কিন্তু নেওয়ার জন্য অবশ্যই বাসা বাড়িতে টাইলসটা খুবই ইম্পর্টেন্ট। টাইলস টাইলস অথবা মোজাইক হওয়া লাগবে, আর টাইলসে কোনো ধরনের ছিদ্র থাকা যাবে না। তো যাদের টাইলসের ছিদ্র থাকবে বা মোজাইক হবে না তারা কিন্তু এই প্রোডাক্টটা নেবেন না দয়া করে। তো এইটা খুবই এফেক্টিভ। প্রথমেই বলছি আমি, এই প্রোডাক্টটা হচ্ছে ভাইরাল প্রোডাক্ট, যেটাকে আমরা সাকশন সিট আপ বলি। খেয়াল করেন এটা হচ্ছে হাইড্রোলিকের মাধ্যমে আপনার পুরো লেগে গেছে, উঠবে না। এটা কিন্তু আমরা এক বছরের গ্যারান্টি দিচ্ছি আলহামদুলিল্লাহ। যাদের এক্সট্রা ফ্যাট আছে, পেটের এক্সট্রা চর্বিগুলো আছে, চর্বিগুলো অনায়াসে বার্ন হবে আলহামদুলিল্লাহ। এটা খুবই এফেক্টিভ। তো এটা দিয়ে হচ্ছে আপনি বিভিন্ন উপায়ে ব্যায়ামগুলো করতে পারবেন। তো এটা হচ্ছে এটার মধ্যে কমন একটা ব্যায়াম। এটা কিন্তু হচ্ছে সিং ডাবল ভার্সন। প্রথমে বলছি অনেক দোকানদার কিন্তু সিঙ্গেলগুলো সেল করছে, সিঙ্গেলগুলো আপনার চারশো, সাড়ে চারশো, পাঁচশো টাকা সেল করছে। তো আমার এখানে কিন্তু যেটা ডাবল সিট আপ সেটা পড়বে হচ্ছে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা, আর যেটা সিঙ্গেল অনলি চারশো পঞ্চাশ টাকা। তো এখন দেখাবো যে push up stand. Push up স্ট্যান্ডটা হচ্ছে ফুললি স্টেনলেস স্টিল, এক বছরের গ্যারান্টি সহ আলহামদুলিল্লাহ। খুবই রিজনেবল প্রাইসের মধ্যে লাক্সারিয়াস বক্সে পেয়ে যাবেন। এখানে খেয়াল করে দেখেন পুশ আপ স্ট্যান্ডের কোয়ালিটিটা আলহামদুলিল্লাহ, এখানে দেখান দয়া করে কত ভালো মানের পুশ আপ স্ট্যান্ড হতে পারে। তো এইটা হচ্ছে আপনারা যারা কিনা আবারও বলছি আজকের প্রোডাক্টগুলোই হবে বেসিক্যালি ঘরে বসে অল্প টাকার মধ্যে ভালো ভালো ব্যায়াম করবেন। তো এইটা দিয়ে আপনি অনায়াসে ব্যায়ামটা করতে পারবেন। এই একটা ব্যায়াম, ও আল্লাহ আমি তো উঠতে পারি না, তো আমার পক্ষে সম্ভব না, এই একটা ব্যায়াম করতে পারবেন আলহামদুলিল্লাহ। সেকেন্ড ব্যায়াম হচ্ছে যারা কিনা এই ব্যায়ামটা করতে চাচ্ছেন তাদের জন্য থাই হিপের জন্য খুবই এফেক্টিভ হবে। দুই থেকে তিনটা ব্যায়াম আমারও বলছি এই পুশ আপ স্ট্যান্ডের মাধ্যমে করতে পারবেন। এটার বাজার মূল্য হচ্ছে ছয় থেকে সাতশো টাকা, কিন্তু আমার থেকে যারা নিতে চাচ্ছেন অনলি চারশো টাকার বিনিময়ে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এখন দেখাবো যে chest pull. Chest pull one of the best product, low বাজেটের মধ্যে বেস্ট কোয়ালিটির চেস্ট পুলটা এক বছরের গ্যারান্টি সহ আলহামদুলিল্লাহ। যারাই নিতে যাচ্ছেন ভেরি চিপ প্রাইসে রাখবো। আগে এটা কার্যকর দেখা যাচ্ছে কিভাবে ওয়ার্কআউট করতে হয়। চেস্ট পুলটা হচ্ছে তো ফাইভ স্প্রিং এর চেস্ট পুল। এখানে খেয়াল করবেন পাঁচটা স্প্রিং হবে। তো আমি ভিডিওর সাথে অনলি দুইটা স্প্রিং ইউজ করেছি এখানে। আপনারা চাইলে আপনার মতো করে যার যে পাওয়ার লাগে সেই পাওয়ার ইউজ করবেন। খুব ভালো মানের চেস্ট পুল, ব্র্যান্ডেড চেস্ট পুল। তো এই চেস্ট পুলটা কিন্তু আপনার প্রথমে দেখবেন কিভাবে ওয়ার্কআউট করতে হয়। যারা কিনা থাই, তারপর আর্ম, শোল্ডারের কাজের জন্য আর বেলিটা ফ্যাট বার্ন করার জন্য চাচ্ছেন তাদের জন্য ওয়ান অফ the best হবে। খেয়াল করে দেখেন, আমি কিন্তু আবারও বলছি এই চেস্ট পুলটা দিয়ে আপনার যে কোনো ব্যায়ামগুলো অনায়াসে করতে পারবেন। আর বেসিক্যালি এটার কাজটা হচ্ছে পাঁচটা স্প্রিং এর। পাঁচটা স্প্রিং কিন্তু প্রথমেই বলছি আমি পাঁচটা স্প্রিং এখানে অ্যাসেম্বলি করলাম না, জাস্ট দুইটা দিয়ে কাজটা দেখাচ্ছি। তো যার যেরকম ইয়ে হয় ওইভাবেই আপনারা চেস্ট পুলের কাজটা করবেন আলহামদুলিল্লাহ। তো এটার বিশেষত্ব হচ্ছে একটা ব্যায়াম। সেকেন্ড ব্যায়ামটা হচ্ছে খেয়াল করে দেখেন, একটু একটু জুম করে দেখান দয়া করে। ওকে, থার্ড ব্যায়াম। তো যার যার পাওয়ার অনুযায়ী আপনি প্রোডাক্টটা অ্যাসেম্বলি করে নেবেন। দেখছেন কত হ্যাভি, অল্প বাজেটের মধ্যে জিমে যাওয়ার কোনো প্রয়োজন নাই। খেয়াল করে দেখেন, ঘরে বসে এই ব্যায়ামগুলো অনায়াসে করতে পারবেন। Okay, the main thing main thing এই প্রোডাক্টটা যারাই নিতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু দুইটা হ্যান্ড গ্রিপ এখানে অ্যাডজাস্ট করে দেওয়া আছে, একটু দেখান। তো এই হ্যান্ড গ্রিপ কিন্তু আপনার ব্লাড সার্কুলেশনটা বাড়াবে, রক্ত চলাচল বাড়াবে আলহামদুলিল্লাহ। তো কমপ্লিট প্যাকেজ। তো এই প্যাকেজটা যারাই নিতে যাচ্ছেন ফাইভ ইন ওয়ান চেস্ট পুলটা তাদের জন্য রাখছি হচ্ছে আমার দোকানে সরাসরি আসতে হবে অনলি ছয়শো পঞ্চাশ টাকা। অনলি ছয়শো পঞ্চাশ টাকার বিনিময়ে আলহামদুলিল্লাহ এই প্রোডাক্টটা পেয়ে যাবেন আমার শোরুম থেকে ইনশাআল্লাহ। দেখাবো টামি ট্রিমার ভাই, আল্লাহ, বাজারে অনলাইনে ওয়েবসাইটে অনলাইনে ওয়েবসাইটে টামি ট্রিমার সাড়ে সাতশো সাড়ে আটশো টাকা সেল করতেছে ভাই, সাড়ে সাতশো সাড়ে আটশো টাকা পর্যন্ত সেল করতেছে। কিন্তু আমার এখানে single tummy trimmer, double tummy trimmer both are available আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে সিঙ্গেলটা, খেয়াল করবেন যারা মা বোনরা আছেন ঘরে বসে তাদের এক্সট্রা ফ্যাটগুলো বার্ন করতে যাচ্ছেন তাদের জন্য এইটা আমি সাজেস্ট করবো। মা বোনদের জন্য এইটা সাজেস্ট করবো, খেয়াল করবেন যারা কিনা অল্পের মধ্যেই দেখেন এটা যখন আনতে যাব তখনই কিন্তু পেটের উপরে হিউজ একটা প্রেশার পড়তেছে, খেয়াল করে দেখেন। তো এটা দিয়ে কিন্তু আপনি অনায়াসে অনেকগুলো ব্যায়াম করতে পারবেন, একটা না, দুইটা না, তিনটা না, চারটা পর্যন্ত ব্যায়াম করতে পারবেন। আমি ব্যায়ামগুলো দেখা যাচ্ছে সিঙ্গেলটা, ডাবলটা আমি দেখাচ্ছি আলহামদুলিল্লাহ। বিভিন্ন কালারে কিন্তু পাবেন, দয়া করে ভেলকো সিস্টেম আছে, ঠিক আছে, খেয়াল করে দেখেন।
আমি ওয়ার্কআউট করছি, বেশি কথা বলতেছি না, কারণ I am too tired right now. খেয়াল করে দেখবেন, বসে পড়বেন, শুয়ে পড়বেন, খেয়াল করেন কেউ কিন্তু এভাবে দেখাবে না, শুয়ে পড়বেন। তো আমার এই ভিডিও দেখে অনেকে আলহামদুলিল্লাহ ইন্সপায়ার্ড হবে টামি ট্রিমারের বিষয়ে। খুবই হেল্পফুল প্রোডাক্ট কিন্তু ভাই, শুধু এই প্রোডাক্টটা ট্রাস্ট মি, যারাই নিতে চাচ্ছেন লো বাজেটের মধ্যে ভাই অনেক টায়ার্ড হয়ে গেছি, কিন্তু আসলেই কার্যকরী। তো এই প্রোডাক্টটা হচ্ছে ডাবল স্প্রিং হবে, সিঙ্গেল স্প্রিং হবে, অরিজিনাল প্রোডাক্ট। আবারও বলছি, যারাই নিতে চাচ্ছেন সিঙ্গেলটা রাখছি অনলি চারশো পঞ্চাশ টাকা, ডাবলটা রাখছি অনলি পাঁচশো পঞ্চাশ টাকা, সীমিত সময়ের জন্য। এটা কিন্তু আপনার আরেকটা বেস্ট কোয়ালিটি, যেটা পুশ আপ বক্স আমরা বলি, অনলাইনে হিউজ অনেক দামে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে। এটা হচ্ছে আপনার মতো করে আপনি অ্যাডজাস্ট করে আপনি ইউজ করতে পারবেন। এটা হচ্ছে অনলাইনে ওয়েবসাইটে বিভিন্ন রেঞ্জে সেল করতেছে, যার যেরকম খুশি। কথার কথা আমি দেখা দিচ্ছি, এভাবে বক্সের মধ্যে রাখবেন, আপনার মতো করে এটা ইউজ করবেন, এভাবে করবেন, এভাবে করবেন, যার যেরকম উপায়ে আপনারা এটা ইউজ করতে পারবেন। এটা হচ্ছে পুশ আপ স্ট্যান্ড যেটা বলে, full adjustable, actually foldable plus adjustable push up stand. যারাই নিতে চাচ্ছেন অনলি ভাইয়া ব্লগ থেকে যারা নিতে চাচ্ছেন অনলি রাখছি আটশো পঞ্চাশ টাকা, আরো পঞ্চাশ টাকা কমায় অনলি আটশো টাকা, আরো পঞ্চাশ টাকা কমিয়ে অনলি আটশো টাকা। অ্যাবডোমিনাল হুইল খেয়াল করে দেখবেন, এটার কাজটা কি জানেন, যারা সিক্স পিক্স সিক্স প্যাক করতে চাচ্ছেন ঘরে বসেই, আবারও বলছি ভাই, প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট কালার অ্যাভেলেবল আছে, পার জোয়ারের মতো না, কারণ আমাদের দোকানে আলহামদুলিল্লাহ ডিফারেন্ট।
Luxury belly wheel,
হ্যাঁ জি জি, this is the B R N Sports, not পার জোয়ার স্পোর্টস, খেয়াল করবেন। তো এটা হচ্ছে আপনার জি জি বডি এক্সারসাইজ, অ্যাবডোমিনাল হুইলটা খুব ভালো হবে আলহামদুলিল্লাহ।
total body exercise,
তো খেয়াল করে দেখবেন, আমি দেখাচ্ছি ভাই, কারণ অনেক আছে মোটকা লোক যাদের শোল্ডার নাই, পেট বাড়তি, তাদের জন্য one of the best product. How to assembly that product, I want to learn the people and দয়া করে দেখবেন আলহামদুলিল্লাহ। খেয়াল করে দেখেন, জুম করে করে দেখেন দাদা জাহিদ ভাই, এই ফোমটা দেওয়া হয়েছে হাঁটুতে যাতে পেইন না হয়, খেয়াল করে দেখবেন। আবারও বলছি, সিক্স প্যাক কেয়ারের বেস্ট প্রোডাক্ট, অল্প বাজেটের মধ্যে you can do a best figure on your room ইনশাআল্লাহ। Have a look, খেয়াল করে দেখেন। ও আল্লাহ, অনেক আগে করছি, করা ছেড়ে দিছি, খেয়াল করছেন কি পরিমাণ যে টান খায় আপনার এই চামড়ার উপরে, সেটা যে না করবে সে বুঝবে না কখনোই। এইটা হচ্ছে আপনার ফ্যাটটা বার্ন করে ফিগারটাকে একটা ব্যালেন্স মোডে নিয়ে আসবে উইদিন ওয়ান মান্থের মধ্যে ইনশাআল্লাহ। খেয়াল করে দেখবেন। আবারও দেখাচ্ছি এটা কাজটা, এভাবে যাবেন, একটু অ্যাঙ্গেলে যাবেন, অ্যাঙ্গেলে গেলে হচ্ছে আপনার ডিফারেন্ট ডিফারেন্ট এফেক্টিভের মধ্যে পেয়ে যাবেন। খেয়াল করে দেখেন, আলহামদুলিল্লাহ।
রুটি বেলুন বলা হয়,
জি জি জি, অ্যাকচুয়ালি হেভি এফেক্টিভ। তো এই প্রোডাক্টটা যারাই নিতে যাচ্ছেন তাদের জন্য অনলি সীমিত সময়ের জন্য এমনি সেল করছি আটশো নয়শো এক হাজার টাকা ভাইয়া, অনলি ছয়শো আশি টাকা। সরাসরি শোরুমে আসতে হবে কিন্তু, আমার দোকান Mowlana Bhasani Hockey Stadium Gulistan. আমি কিন্তু ঘরে বসে ভিডিও করছি না, এটা কিন্তু আমার শোরুম ভাইয়া, Mowlana Bhasani Hockey Stadium সাতচল্লিশ নম্বর দোকান।
অথেন্টিক প্রোডাক্ট।
সরাসরি দোকানে আসবেন, এসে নিজের প্রোডাক্টটা দেখে শুনে নিয়ে যাবেন। অনলি ছয়শো আশি টাকার বিনিময়ে প্রোডাক্টটা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এখন দেখাবো জিম বল। জিম বলও কিন্তু one of the best product. কেন আমি বলছি one of the best product to reduce your fat?
Doing own exercise. Okay, এইটা হচ্ছে আপনার জিম বলটা, যারা ঘরে মোটামুটি ভালো জায়গা আছে, ঘরে ফুলায় রেখে বিভিন্ন ধরনের এক্সারসাইজগুলো করতে পারবেন। যদিও জিম বলটা একটু বড় সাইজের, আমি ফুলাচ্ছি না, খেয়াল করে দেখবেন হিউজ কোয়ান্টিটি আছে। প্লেন জিম বল থেকে শুরু করে বুটি জিম বল, প্রত্যেকটা জিম বলই আলহামদুলিল্লাহ আমার কাছে অ্যাভেলেবেল আছে। তো এই জিম বলগুলো একটু আমি একটু খুলে দেখাচ্ছি একটা প্যাকেট থেকে, একটু দেখান দয়া করে এখানে। তো ডিফারেন্ট ডিফারেন্ট কালার অ্যাভেলেবেল আছে, ব্লু, রেড, পিঙ্ক, গ্রিন, যার যেই কালার পছন্দ আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে বুটি বুটি, যদি কেউ প্লেন চান ওই ক্ষেত্রে প্লেন প্রোভাইডিং করা পসিবল। তো আমি কিন্তু প্রথমে বলছি একটা একটা জিম বলের সাথে কিন্তু পাম্পার ফ্রি থাকবে। কোনো দোকানদার যদি এক্সট্রা চার্জেস চায় ওই ক্ষেত্রে কিন্তু আপনারা অবশ্যই তাকে প্রোটেক্ট করবেন, এগুলো কিন্তু ইনক্লুডিং, ঠিক আছে। তো জিম বলের প্লেন যে ভার্সনগুলো আছে সিক্সটি সেভেন সেভেন্টি ফাইভ সেন্টিমিটারের যেগুলো হবে ওগুলো আমি রাখছি হচ্ছে অনলি সাতশো টাকা। সেভেন্টি ফাইভ সেন্টিমিটার জিম বলগুলো রাখছি সাতশো টাকা, আর বুটি জিম বলগুলো রাখছি অনলি নয়শো পঞ্চাশ টাকা। অনলি নয়শো পঞ্চাশ টাকা আর সাতশো পঞ্চাশ টাকার বিনিময়ে আমার শোরুম থেকে পেয়ে যাবেন ইনশাআল্লাহ, ঠিক আছে। জি, এখন দেখাতে চাচ্ছি আপনারা একটু খেয়াল করবেন ভাই, রেসিস্ট্যান্ট বেল্ট। অনেকে রেসিস্ট্যান্ট বেল্ট কিন্তু প্রতারিত হচ্ছেন, দুই নম্বর রেসিস্ট্যান্ট বেল্ট চারশো, সাড়ে চারশো, পাঁচশো টাকাতে কিনছেন। আমার এখানে বেস্ট রেসিস্ট্যান্ট বেল্ট পাবেন, যেটাতে একচল্লিশটা ব্যায়াম করতে পারেন। খেয়াল করেন, এটা কিন্তু ভাই পাওয়ার খাটানোর কিছুই নাই, just have a look how to do the exercise. খেয়াল করে দেখেন, just pump your body, just pump your body. আলহামদুলিল্লাহ, এটা দিয়ে কিন্তু আপনার ফ্যাটগুলো বার্ন হবে, প্লাস শোল্ডার, আর্মস ইনশাআল্লাহ গ্রো হবে। খেয়াল করে দেখবেন প্রায় একচল্লিশটা ব্যায়াম করতে পারবেন। খেয়াল করছেন, প্রায় একচল্লিশটা ব্যায়াম করতে পারবেন। প্লাস এই জাতীয় ব্যায়ামগুলো কিন্তু অ্যাভেলেবল আছে। তো এখানে জায়গার স্বল্পতা কারণে দেখাতে পারছি না ভাইয়া। আপনি চাইলে যারা অসুস্থ রোগী আছে, আর্মে পেইন আছে, উপরে ঝোলাই দিয়া আপনারা ইয়াটা করতে পারবেন। চাইলে বাটারফ্লাই মারতে পারবেন। বাটারফ্লাই হচ্ছে যে কোনো জায়গায় আংটাতে লাগায় আপনারা এই ব্যায়ামটা করতে পারবেন, ঠিক আছে। তো এইটা খুব ভালো ব্যায়াম।
ক্রিকেট ফুটবলাররা ইউজ করে।
জি অবশ্যই। তো এইটা হচ্ছে রেসিস্ট্যান্ট বেল্টটা আমি রাখছি এই ধরনের গর্জিয়াস বক্সের মাধ্যমে অনলি তিনশো পঞ্চাশ টাকা, ভালো মানেরটা। বাজারে কিন্তু হ্যাঁ, বাজারে কিন্তু আপনার দুইশো টাকা দামের প্রোডাক্ট পাওয়া যাচ্ছে, কিন্তু এটা রাখছে তিনশো পঞ্চাশ টাকা অনলি, সীমিত সময়ের জন্য তিনশো পঞ্চাশ টাকা। এখন দেখাবো হচ্ছে ফাইভ রাবারে, যেটা বলি আমরা, পাঁচটা রাবারে ব্যায়াম করতে পারবেন। বক্সটা গেল কই খুঁজে পাচ্ছি না, খেয়াল করে দেখবেন। ওকে, এটা হচ্ছে five in five in one rubber, যেটাতে এগারোটা অপশন থাকবে আলহামদুলিল্লাহ। দেখেন আমি দেখাই দিচ্ছি একটু কিভাবে ওয়ার্কআউট করা লাগে। এগুলো হচ্ছে আপনার পাঁচটা রাবার থাকবে, প্লাস দরজায় লাগাতে পারবেন। এটার অনেকগুলো আংটা আছে, আমি সেটা দেখাই দিচ্ছি, খেয়াল করছেন? তো এইটা আর ওইটার কাজ প্রায় সেম, কিন্তু হচ্ছে এটা দিয়ে আপনি পাঁচটা ব্যায়াম করতে পারবেন। এখানে কিন্তু ভাই সবগুলো প্রোডাকশনই আছে, কিন্তু আমি সবগুলো একটা একটা করে দেখাচ্ছি না, একটা একটা করে করে দেখাচ্ছি না, কারণ সময় সাপেক্ষের ব্যাপার, আর ভিডিও বড় হলে ভিউয়ার্সরা লক্ষ্য ইয়া করে না। তো এটা হচ্ছে এগারোটা আইটেমের একটা প্যাকেজ পেয়ে যাবেন, যেটা কিনা হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা মাত্র।
অনলি সাতশো পঞ্চাশ টাকার বিনিময়ে আলহামদুলিল্লাহ এই প্রোডাক্টটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দোকানে আসলে আরো পঞ্চাশ টাকা কম আছে, দোকানে আসলে আরো পঞ্চাশ টাকা কম আছে। এছাড়াও কিন্তু আমার কাছে রেসিস্ট্যান্ট বেল্টের প্রফেশনাল ভার্সনগুলো অ্যাভেলেবেল আছে। তো এগুলো অ্যাকচুয়ালি আপনাকে এভাবে দেখালে কখনোই বুঝবেন না, মানটা বুঝবেন না। যারা সরাসরি নিতে যাচ্ছেন দোকানে আসলে বুঝতে পারবেন আলহামদুলিল্লাহ। এখানে হচ্ছে ডাবল ডিস্ক, ডাবল যে ফিতাটা আছে প্রফেশনালটা, এটা রাখবো হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা, আর এটা রাখবো হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। ছয়শো পঞ্চাশ আর পাঁচশো পঞ্চাশ টাকার বিনিময়ে রেসিস্ট্যান্ট বেল্টগুলো পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ফিঙ্গার ট্রেনার, ফিঙ্গার ট্রেনার হচ্ছে অনেকের কবজিতে জোর কম থাকে, তো এই ট্রেনারের মাধ্যমে অনায়াসে আপনার ফিঙ্গারগুলোকে ভালো একটা অবস্থান নিয়ে যেতে পারবেন, আর কবজির জোরটা এনার্জি ক্রিয়েট করতে পারবেন। সো যারাই নিতে চাচ্ছেন অনলি দুইশো পঞ্চাশ টাকা, অনলি দুইশো পঞ্চাশ টাকা। এখন বলবো জি দুইশো পঞ্চাশ।
মাত্র দুশো পঞ্চাশ।
এখন দেখো লুপ ব্যান্ড পাঁচটা রাবারে আছে, যেটা ফুটবল ক্রিকেটার ইউজ করে, পাঁচটা রাবারে লাক্সারিয়াস বক্সে হবে।
ওয়াও,
খেয়াল করে দেখেন পাঁচটা রাবারে লাক্সারিয়াস বক্সে হবে। এটা রাখছি হচ্ছে অনলি তিনশো আশি টাকা, পাঁচটা রাবার হবে। আপনারা যেভাবে খুশি এভাবে এগুলো ইউজ করে ব্যায়ামটা করতে পারবেন। খেয়াল করে দেখেন এখানে দেওয়া আছে how to use this product, manual বক্সও দেওয়া আছে। সো এইভাবে দেখে আপনি নিতে পারবেন অনলি তিনশো আশি টাকা ফুল প্যাকেজের দাম, ঠিক আছে। এখন দেখাবো হচ্ছে আপনাকে ফিগার টুইস্টার, যেটা বলে কোমরের ব্যায়াম। তো ফিগার টুইস্টারটা আমি বের করলাম না, ফিগার টুইস্টারটা ফ্লোরে রেখে আপনি অনায়াসে ব্যায়ামগুলো করতে পারবেন, যেটার মাধ্যমে আপনার সাইডের যে এক্সট্রা ফ্যাটগুলো আছে ফ্যাটগুলো বার্ন হতে হবে। এটা বিভিন্ন ব্র্যান্ডের হতে পারে ভাইয়া, নিনজা, জোরেক্স, আরও আদার্স ব্র্যান্ডেরগুলো আছে। এটা রাখবো হচ্ছে অনলি পাঁচশো আশি টাকা করে।
ম্যাগনেট দেওয়া,
জি ম্যাগনেট দেওয়া আছে, অনলি ফাইভ হান্ড্রেড এইট্টি টাকা। এছাড়াও আমার কাছে ফিগার টুইস্টারগুলো অরিজিনাল লোহারগুলো পেয়ে যাবেন। তো যারা জিমে ইউজ করতে চাচ্ছেন সরাসরি দোকানে আসবেন, আমি এখানে ডিসপোজ করলাম না, আমার কাছে অ্যাভেলেবল আছে। এছাড়া জিমের যত আইটেম দেখান, জিমের যত আইটেম, এলবো সাপোর্ট থেকে শুরু করে কোমরের বেল্ট, মানে যা যা দরকার এভরিথিং আমার দোকানে আছে। এই ক্ষেত্রে দোকানে না আসলে ইনশাল্লাহ বুঝবেন না যে কি জাতীয় প্রোডাক্টগুলো অ্যাভেলেবল আছে, কারণ আমাদের স্টেডিয়ামে হচ্ছে স্পোর্টসের শোরুম। সো এই শোরুমে আপনি সবগুলো আইটেম অ্যাভেলেবল পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এবার কি দেখাবো দেখেন, পাওয়ার টুইস্টার। ওয়াহ, খেয়াল করে দেখেন পাওয়ার টুইস্টার। পাওয়ার টুইস্টার হচ্ছে খুব ব্র্যান্ডেড হবে। এটা হচ্ছে বিশ থেকে শুরু করে বিশ কেজি, তিরিশ কেজি, চল্লিশ কেজি, পঞ্চাশ কেজিতে অ্যাভেলেবল হবে। কি স্মার্ট হচ্ছে ডেফিনেটলি পাওয়ার টুইস্টার খুব ইম্পর্টেন্ট।
স্মার্ট হতে চাইলে
আর অনেকে পাওয়ার টুইস্টার এভাবে ইউজ করে ভাই, এবার রং ওয়ে, খেয়াল করেন এভাবে ইউজ করতে হবে পাওয়ার টুইস্টার, খেয়াল করছেন? ওকে, একটা ওয়ে, দেন খেয়াল করেন, দেন আপনার শোল্ডার বাড়াবেন, দেন এখান থেকে করবেন, দেন এই ব্যায়ামটা করবেন। অনেক ক্ষেত্রে পাওয়ার টুইস্টারগুলো আপনার জন্য এফেক্টিভ হবে, খেয়াল করছেন? তো পাওয়ার টুইস্টার হচ্ছে আমাদের বিভিন্ন ওয়েটের প্রয়োজন হয়, যেটা বিশ থেকে শুরু হয়। বিশ কেজিটা রাখবো হচ্ছে আমি তিনশো আশি টাকা, তিরিশ কেজিটা রাখবো হচ্ছে চারশো আশি টাকা, চল্লিশ কেজিটা রাখবো হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা, আর পঞ্চাশ কেজিটা রাখবো পাঁচশো আশি টাকা। প্রত্যেকটাই ব্র্যান্ডেড আর এক বছরের গ্যারান্টি সহ ইনশাআল্লাহ, ঠিক আছে? যে এখন দেখাবো হচ্ছে ফোম রোলার। ফোম রোলারের বিভিন্ন কালারগুলো হবে ভাইয়া, দুইটা সাইজ হবে, এইটা একটা সাইজ, এটা থেকে একটা বড় সাইজ ভাই, আমি দুটো দেখাচ্ছি আলহামদুলিল্লাহ। তো এই সাইজটা ফোম রোলার রাখছি হচ্ছে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা, আর বড় সাইজের যে ফোম রোলারটা আছে অনলি ছয়শো টাকা। তো এগুলো আমি দেখাচ্ছি হচ্ছে আপনাদের স্যাম্পল হিসেবে, দোকানে এসে অনেকগুলো কালার দেখে ইনশাল্লাহ বেছে নিয়ে যাবেন, এতে সুবিধা হবে। আবারও বলছি, ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, দোকানের নাম দেওয়া আছে, দোকান নাম্বার সাতচল্লিশ, সরাসরি চলে আসবেন ইনশাল্লাহ। এখন দেখাবো হচ্ছে আপনার কি বলে এটাকে, কি বলে এটাকে বলে হচ্ছে yoga mat। অনেকে অনেকে yoga mat কিনে প্রতারিত হচ্ছে, বিভিন্ন দামে নিচ্ছেন, মার্কেটে এসে বারোশো তেরোশো টাকাতে কিনছেন। এই জাতীয় মোটা এইট এম এম এর yoga mat আমি দিচ্ছি অনলি আলহামদুলিল্লাহ ডিফারেন্ট ডিফারেন্ট কালার পাবেন, waterproof, hundred percent waterproof, washable, বাথরুমে নিয়ে অনায়াসে ওয়াশ করতে পারবেন। ডিফারেন্ট ডিফারেন্ট কালারের ম্যাটগুলো পেয়ে যাবেন অনলি পাঁচশো আশি টাকার বিনিময়ে, অনলি পাঁচশো আশি টাকার বিনিময়ে এই ম্যাটগুলো অ্যাভেলেবল পাওয়া যাবে ইনশাল্লাহ। মোটাগুলো খেয়াল করে দেখবেন চিকন হবে না কিন্তু, ঠিক আছে। এটা হচ্ছে দুই ফিট বাই ছয় ফিট, দুই ফিট দুই ফিট বাই ছয় ফিট অনলি পাঁচশো আশি টাকা, আর তিন ফিট বাই ছয় ফিট পড়বে অনলি সাতশো আশি টাকা, অনলি সাতশো আশি টাকা। এখন সর্বোপরি এত ব্যায়াম দেখানোর পরে ভাই ওজনটা কমলো নাকি বাড়লো, এটা তো অবশ্যই দেখা দরকার আছে। হ্যাঁ, আপনি সপ্তাহে একবার ডেফিনেটলি আপনার ওয়েটটা ম্যানেজ করবেন। তো এই ক্ষেত্রে আমাদের কাছে খুব ভালো মানের একটা আছে ডক্টর, যেটা হচ্ছে বাথরুম স্কেল, খুব ভালো মানের স্কেল। এটার হচ্ছে বিভিন্ন কালারে পেয়ে যাবেন আলহামদুলিল্লাহ, কয়েকটা কালার অ্যাভেলেবল আছে। তো এটা রাখছি হচ্ছে বাথরুম স্কেলের ওয়েট মেশিনটা রাখছি হচ্ছে হলে আপনার আটশো পঞ্চাশ টাকা, অনলি আটশো পঞ্চাশ টাকা সীমিত সময়ের জন্য। আর হচ্ছে জি জি ওজন মাপার স্কেল, এটা হচ্ছে মানুষের হচ্ছে রয়্যাল, রয়্যালটা রাখছি হচ্ছে অনলি আপনি দুইশো দশ কেজি ওয়েট ক্যাপাসিটি হবে, বিভিন্ন ব্র্যান্ডের আছে, এটা রাখছি অনলি নয়শো পঞ্চাশ টাকা, অনলি নয়শো পঞ্চাশ টাকার বিনিময়ে রয়্যালটা পেয়ে যাবেন আলহামদুলিল্লাহ। তো এই ছিল আমার BRN Sports তরফ থেকে আজকের এই ছোটোখাটো বিষয়গুলো, যেগুলো দিয়ে আপনারা অনায়াসে অ্যাক্সেস করে বাসায় বসে ফিট থাকতে পারেন। তো আমার দোকানের নাম হচ্ছে Mowlana Bhasani Hockey Stadium Gulistan, সাতচল্লিশ নম্বর দোকান। তো এই ক্ষেত্রে আবারও বলছি, আমরা সারাদিন দোকানদারি করি, যারা অনলাইনে নিতে চাচ্ছেন শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে আমাকে ঠিকানা দিলে হবে, শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে আমাকে ঠিকানা দিলে হবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি করছি। তবে এই ক্ষেত্রে কিন্তু আবারও বলছি ভাই, প্রতারণার হাত থেকে বাঁচার জন্য সরাসরি দোকানে আসবেন। আমার দোকান সপ্তাহে সাত দিনই খোলা আছে, সরাসরি দোকানে এসে নিজের প্রোডাক্টটা দেখে শুনে বুঝে নিয়ে আসবেন ইনশাআল্লাহ। ওকে, আসসালামু আলাইকুম।